আমরা অনেকে আছি যে আমাদের ফোনে ফেসবুক অ্যাকাউন্টটা আছে কিন্তু আমাদের পাসওয়ার্ডটা মনে নেই। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো আপনাদের ফোনের মাধ্যমে যদি ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন থাকে তাহলে কীভাবে আপনারা পুনরায় নতুন একটি পাসওয়ার্ড দিবেন। আপনাদের পাসওয়ার্ডটা যদি মনে না থাকে তাহলে নতুন একটি পাসওয়ার্ড কীভাবে আবার আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে দিবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব। তাই আর দেরি না করে চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। তো আমরা যেহেতু চাইতেছি আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা ভুলে গেছি, নতুন করে একটি পাসওয়ার্ড দেওয়ার জন্য, তার জন্য সরাসরি আমরা চলে যাইতে হবে আমাদের ফেসবুক অ্যাকাউন্টের ভিতরে। তো আমি ফেসবুক অ্যাপসের ভিতরে। তো আমি সরাসরি ফেসবুক অ্যাপসের ভিতরে চলে আসলাম। আসার পর আমাদের এখান থেকে যে কাজটি করতে হবে, আমরা উপরে কর্নারে দেখতেছি থ্রি ডট, তো আমরা থ্রি ডটে ক্লিক করে দিব। থ্রি ডটে ক্লিক করার সাথে সাথেই আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসছে। তারপর আমরা এখান থেকে যে কাজটি করতে হবে, আমরা একটু স্ক্রল করে নিচে চলে আসবো। আসার পর এই যে এখানে দেখতেছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো আমরা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথেই আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তারপর আমরা এখান থেকে যে কাজটি করতে হবে, উপরে যে দেখতেছি সেটিংস, তো আমরা উপরে সেটিংসের উপর আবারও ক্লিক করে দিব। সেটিংসের উপরে ক্লিক করার সাথে সাথেই আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তারপর আমরা যে কাজটি করতে হবে, এই যে আপনারা দেখতে পারতেছেন এখানে যে লেখা আছে see more in account center, তো আমরা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার সাথে সাথেই আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা যে কাজটি করতে হবে, আমরা যে চাইতেছি আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা মনে নাই, নতুন করে একটি পাসওয়ার্ড দেওয়ার জন্য, তার জন্য আমরা যে কাজটি করতে হবে, একটি স্ক্রল করে নিচে চলে আসবো। আসার পর এই যে এখানে দেখতেছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো আমরা জাস্ট এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপরে ক্লিক করে দিব। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তারপর আমরা যে কাজটি করতে হবে, এই যে উপরে দেখতেছি চেঞ্জ পাসওয়ার্ড, তো আমরা এই চেঞ্জ পাসওয়ার্ডের উপরে আবারও ক্লিক করে দিব। চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমার ফেসবুক আইডিটা এখানে চলে আসছে, আমি ফেসবুক আইডির উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথেই আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তো আমাকে এখানে বলতেছে যে আমার পুনরও যে পাসওয়ার্ডটা আছে এটা এখানে দেওয়ার জন্য, এবং এখানে নিউ পাসওয়ার্ড, আবারও নিউ পাসওয়ার্ড। তো আমার তো আর পুরনো পাসওয়ার্ডটা মনে নেই, তো আমি চাইতেছি নতুনভাবে একটি পাসওয়ার্ড দেওয়ার জন্য। তার জন্য আমাদের যে কাজটি করতে হবে, এই যে নিচে দেখতেছি ফরগেট your password, তো আমরা জাস্ট এই ফরগেট your পাসওয়ার্ডের উপরে ক্লিক করে দিব। ফরগেট your পাসওয়ার্ডের উপরে ক্লিক করার সাথে সাথেই আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনাকে এখানে বলতেছে আপনার সিমে মানে ফেসবুক থেকে একটা কোড পাঠাবে, সেই কোডটা আপনার প্রয়োজন পড়বে। তো আপনি এটা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন, ফেসবুক নোটিফিকেশনের মাধ্যমে নিতে পারবেন, আপনার সিমের মেসেজের মাধ্যমে নিতে পারবেন। তো আমি চাইতেছি আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে নেওয়ার জন্য, তার জন্য আমি হোয়াটসঅ্যাপের উপরে ক্লিক করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ, তো আমি হোয়াটসঅ্যাপের ক্লিক করে দিলাম। দিয়ে এই যে এখানে দেখতেছি কনফার্ম, তো আমি এখান থেকে কনফার্মের উপরে ক্লিক করে দিলাম।
তো আমি হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করার সাথে সাথে আমি হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমাদের যে কাজটি করতে হবে, এই যে দেখতেছি এখানে কন্টিনিউ, তো আমরা জাস্ট এই কন্টিনিউ উপরে ক্লিক করে দিব। কন্টিনিউর উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তো আমাকে অলরেডি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোডটা পাঠিয়ে দিয়েছে। তো আমি আমার কোডটা এখানে বসিয়ে দিতেছি, আপনারাও আপনাদের কোডটা এখানে বসিয়ে দিবেন। তো আমার কোডটা অলরেডি আমি বসিয়ে দিছি, আপনারাও আপনাদের কোডটা এখানে বসিয়ে দেবেন। তো আপনাদের কোডটা বসানো হয়ে গেলে তারপর আপনারা আবারও এখান থেকে এই যে দেখতেছেন কন্টিনিউ, তো আমি আবারও কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো আপনাকে এখানে বলতেছে কি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নতুন পাসওয়ার্ড দেওয়ার জন্য, এই যে এখানে দেখতেছেন ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড, তো আমাকে বলতেছে নতুন পাসওয়ার্ডটা আমি দেওয়ার জন্য। এই যে আপনি যে নতুন পাসওয়ার্ডটা দিবেন এই পাসওয়ার্ডটা দিতে হবে এই ঘরে। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি, আপনারাও আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিছি। দেওয়ার পর আপনারা এখানে টিকমার্কটা দিয়ে আবারও এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তো আমি নেক্সটে ক্লিক করে দিছি। নেক্সটে ক্লিক করে আপনি একটু ওয়েট করতে হবে। তো সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুকে কিন্তু নতুন পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেছে। তারপর আপনাদের আমি লক আউট দিয়ে দেখিয়ে দিতেছি। তো লক আউট দেওয়ার জন্য আমরা সরাসরি চলে যাব আমাদের কর্নারে আবারও থ্রি ডট মেনুতে। থ্রি ডটে আসার পর আমরা এখান থেকে একটু নিচে চলে আসব। আসার পর এই যে এখানে দেখতেছেন লক আউট, তো আমরা এখান থেকে লক আউটে ক্লিক করে দিলাম। আবারও এখান থেকে লক আউটে ক্লিক করে দিলাম। তো আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসলো। তারপর আমরা এখান থেকে আমাদের ফোন নাম্বার এবং যে নতুন পাসওয়ার্ড আমরা দিছি এখন সেই পাসওয়ার্ডটা দেবো। তো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিতেছি, আপনারাও আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি আমার ফোন নাম্বারটা দিতেছি। এখন আমি আমার যে নতুন পাসওয়ার্ডটা আমি দিছি সেই পাসওয়ার্ডটা দিয়ে দিব। তো আমি আমার নতুন পাসওয়ার্ডটাও দিয়ে দিলাম। তারপর আমরা যে কাজটি করতে হবে, যে দেখতেছি লগ ইন, তো আমরা জাস্ট এই লগ ইনের উপরে ক্লিক করে দিব। লগ ইনের উপরে ক্লিক করার সাথে সাথেই কিছুক্ষণের ভিতরে আমাদের ফেসবুক আইডির ভিতরে আমাদের নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে সরাসরি আমাদের ফেসবুক আইডির ভিতরে কিন্তু নিয়ে আসছে। তো আমি আপনাদের আবারও দেখাইতেছি, এই যে আমার ফেসবুক আইডির নামটা, এই যে প্রোফাইলে গেলাম, সরি প্রোফাইলে আসলাম। প্রোফাইলে আসার সাথে সাথে এই যে দেখতেছেন স্বপ্নপুরীর যেই ফেসবুক আইডির পাসওয়ার্ডটা আমি নতুন করে দিয়েছি সেই আইডিটি। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড মনে না থাকলে আপনারা আবার নতুনভাবে একটি পাসওয়ার্ড দিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টস করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগছে এবং আপনাদের বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবেন। আর যাওয়ার আগে অবশ্যই all technical rabbi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।